আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিট নিয়ে কিছু কথা বলবো। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা হচ্ছে 8 তারিখে, তোমাদের পরীক্ষা হচ্ছে 8/2/25। এখন তোমরা অলরেডি তোমাদের প্রিপারেশন জানা তোমরা নিয়ে ফেলছো। তোমরা যারা এসএসসি পরীক্ষার পর থেকে এই পর্যন্ত পড়তেছো, আশা করি তোমাদের প্রিপারেশন অনেকটা আপ টু ডেট। এখন তোমাদের কিছু কথা বলবো যে সি ইউনিট পরীক্ষা দেওয়ার সময় আমিও তোমাদের মতো একসময় 2014 সালের 5 সেপ্টেম্বর হচ্ছে আমাদের সি ইউনিটের পরীক্ষা ছিল, কিন্তু আনফরচুনেটলি আমি চান্স পাই নাই। কিন্তু আমার মার্ক ছিল এটা 143.7 আউট অফ 200, তখন 200 মার্কের পরীক্ষা হতো। এখন তোমরা একটা মজার বিষয় দেখো, লাস্ট দিন যে ঢাকা ইউনিভার্সিটির যে বি ইউনিট পরীক্ষা হলো, এটা তোমাদের জন্য একটা সুবিধার দিক যে তোমরা যারা বি ইউনিট পরীক্ষা অ্যাটেন্ড করছিলা, উপস্থিত হয়েছিলা কিংবা পরীক্ষায় বসছো, তাদের জন্য একটা মানে প্রিপারেশন হয়ে গেছে, মানে ফাইনাল ম্যাচ খেলার আগে তোমরা একটা প্রস্তুতি ম্যাচ খেলে ফেলছো, তার মানে তোমাদের জন্য একটা সুবিধা। দেখো ওখানে প্রশ্ন বাংলা, ইংলিশ আর কি আসছিল, জিকে আসছিল, কিন্তু বাংলাতে তো 15টা কোশ্চেন ছিল, ইংলিশেও 15টা, কিন্তু তোমাদের সি ইউনিটে কিন্তু সেটা না, বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট আর একটা অপশন আছে ফিনান্স কিংবা মার্কেটিং থেকে তোমরা কি করতে পারতা। তোমাদেরও 60 মার্ক, ওদেরও কত 60 মার্ক। কিন্তু এখানে মজার বিষয়টা হচ্ছে তোমাদের এখানে এদের ছিল 15, তোমাদের এখানে কত 12 মার্ক। এখানে দেখো ওদের 15-তে মার্ক পাস মার্ক ছিল কত 5। এখন অনেকে বাংলাতে 5 উঠাতে পারলেও ইংলিশে পারে নাই, কিংবা ইংলিশে উঠাতে পারলেও বাংলাতে পারে নাই, এরকম একটা সমস্যা তোমাদের হতে পারে। এখন এই 60 মার্কের মধ্যে তোমরা চাইবা যে ম্যাক্সিমাম মার্ক তোমরা উঠানোর চেষ্টা করবা। অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এখানে দেখো, এখানে 12, এখানে 12, এখানে 12, আর এখানেও 12। তা এখানে পাস মার্ক নিয়ে তোমরা চিন্তা করো না, তোমরা যারা পাস মানে চান্স পেতে চাও তাদের পাস করলে হবে না, এখানে 12-র ভিতরে মিনিমাম 7-8 পাওয়ার চেষ্টা করতে হবে। এখন দেখো 7-8 পেতে গেলে মিনিমাম তোমাকে 10টা দাগাতে হবে অ্যান্সার, 12টা দাগাতে যেও না, আবার ভুল করবে 12টা দাগাতে যাবো না, কারণ 12টা দাগাতে গেলে তোমার বেশি সমস্যা হবে, কারণ 10টা থেকে 11টার মধ্যে দাগানোর চেষ্টা করবা ম্যাক্সিমাম, ঠিক আছে? এখন আমার অভিজ্ঞতা থেকে তোমাদের বলি, অ্যাকাউন্টিং প্রশ্ন সবার কিন্তু একটা লেভেলের প্রশ্ন আসবে, সবাই কমন আসবে, এখানেও কমন আসবে, এখানেও কমন আসবে, কিন্তু কমন কি 12টাই আসবে? ন, 10টা থেকে 11টা। কিন্তু বিইউনিটের পরীক্ষা দেখা যাচ্ছে বেশিরভাগ কমন আসছে, সেক্ষেত্রে তোমাদের কমন চলে আসতে পারে। কমন চলে আসার সময় তোমরা কি করবা, বেসিক জিনিসগুলো তোমরা আর একটু শেষ সময় রিভিশন দিয়ে নাও। এখনো তোমাদের হাতে সময় আছে। আজকে কত? আজকে হচ্ছে 29 তারিখ, আজকে 29/1/25, আর তোমাদের হাতে আছে মিনিমাম 2 দিন আর হচ্ছে 7 দিন, 9 দিন সময় আছে। 9 দিন মানে হিউজ টাইম। তোমরা চেষ্টা করো শেষ সময় তোমরা তোমাদের নার্ভটা ঠিক রাখার। তোমরা হতাশ হওয়ার কোনো সুযোগ নাই যে সবাই ভালো করতেছে, আমি তো ভালো করতে পারতেছি না। আবার আরেকটা বিষয় হচ্ছে, তোমাদের এই হতাশা শব্দটা তোমাদের মাথা থেকে মোটে যাবেই না, এটা একটা বড় বিষয়। অনেকে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল দেখে তোমরা মনে করতেছো যে তারা তো অনেক আগে আছে, আমি তো অনেক পিছিয়ে আছি, তাহলে আমার কি সমস্যা হবে, কিংবা আমি হয়তো পারবো না। কিন্তু তোমাকে পারতে হবে। একটা জিনিস হচ্ছে তোমাকে পারতে হবে। আরেকটা বিষয় হচ্ছে এখানে সিটে মনে করো 1050টা সিট আছে। এখন তোমাদের জন্য পরীক্ষা কত হাজার দিচ্ছে আমি আপডেট এখনো পাইনি, 20,000 30,000-এর মতো, তার বেশি তো পরীক্ষা দেয় না, আগে দিত অনেক বেশি, এখন 30,000 ম্যাক্সিমাম। সেক্ষেত্রে তোমরা 30 জনে একজন তোমরা চান্স পেয়ে যাবা। এক্ষেত্রে দেখো এই বাংলাতে এই ইংলিশ, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং ফিনান্স, এখানে ফিনান্স দাও আর মার্কেটিং দাও, যে যাই দিক, তোমাদেরকে এখানে একটা ভালো মার্ক ক্যারি করতেই হবে। তোমরা যদি 70% মার্ক ক্যারি করতে পারো তাহলে হবে কত, 6 7 42, 42 যদি তোমরা এখানে ক্যারি করতে পারো, এটা ক্যারি করতেই হবে। মাইনাস মার্কে বাদে যদি 70 পাও, 70% মার্কস, সেটা হিউজ মার্ক। আর এখানে দেখো রিটেনে যে 40 মার্ক থাকবে সেটা নিয়ে তোমরা রিটেন নিয়ে কথা, রিটেনে তোমরা ভালো মার্ক উঠাতে পারবা। কারণ রিটেনে দেখো, রিটেনে তোমাদের 4 4 8 মার্ক থাকবে শুধু ট্রান্সলেশন, ম্যানেজমেন্টের 10টা এমসিকিউ থাকবে, এমসিকিউ মানে শর্ট কোশ্চেন থাকবে। তার মানে ম্যানেজমেন্টে এখানে 12 আর ওখানে 10, এই 22 মার্ক, যারা 22-এর মধ্যে 22 পেয়ে যাবে কিংবা 21 পেয়ে যাবে তারাই হয়ে যাবে লাকি। মানে তোমাদের মার্ক ওঠানোর জন্য অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট আর এই যে ফিনান্স মার্কেটিংটা হচ্ছে সব থেকে ভালো বিষয়। এখানে তোমরা যদি ছক্কা মেরে দিতে পারো তাহলে তোমাদের জন্য ইজি হয়ে যাবে। দেখো আমি কিন্তু এই যে আমি যে কথাটা বললাম যে 2014 সালে আমি যে পরীক্ষা দিয়েছিলাম, আমি কিন্তু চান্স পাইনি। 5 সেপ্টেম্বর আমাদের পরীক্ষা হয়েছিল, সেপ্টেম্বর মাসের 5 তারিখে 2014 সালে, আমি কিন্তু চান্স পাইনি। কিন্তু তোমাদের এখন চান্স পাওয়ার কিন্তু সুযোগ আছে। আমি তোমাদের কাছে ভালো রেজাল্ট প্রত্যাশা করি। আমি চান্স পাইনি কিন্তু এখানে আমার ছোট ভাই তারপর 2018 সালে পরীক্ষা দিয়ে কিন্তু 41তম হয়েছিল। এখন মজার বিষয় কে কেমন নাম্বার পাবে, কার কেমন মার্ক থাকবে, তার নাম্বার ছিল 173.8 আউট অফ 200। তাহলে এই মার্কটা তোমার তো এবার তো আর 200-র মধ্যে না, এখন হচ্ছে তোমার টোটাল মার্কস হচ্ছে 120, 100 মার্কের এক্সাম এবং 20 মার্কের রেজাল্ট থেকে। এখন তোমরা চেষ্টা করবে যে সর্বোচ্চ মার্ক ক্যারি করে কিভাবে চান্স পেতে হয়, চান্স পাইতেই হবে অ্যাটেন্ডিং কস্ট। এখন তোমাদের যাদের প্রিপারেশন ভালো তাদের তো অবশ্যই প্রিপারেশনে তোমরা আগায় আছো। আরেকটা বিষয় হচ্ছে দেখো এরপরে জগন্নাথ আছে, জাহাঙ্গীরনগর আছে, জেএনইউ আছে, জেইউ আছে, তারপর গুচ্ছ আছে। তোমরা কোথাও না কোথাও তো চান্স পেয়ে যাবে, কিন্তু যদি ঢাকার ভিতরে হয়ে যায় তাহলে তোমাদের জন্য ইজি হবে অনেক কিছু। আর ঢাকার বাইরে গেলে যে কোনো প্রবলেম হবে এমনটা না, কিন্তু তোমরা চেষ্টা করবে Dhaka university, Jagannath university, Jahangirnagar university এবং গুচ্ছের ভালো ইউনিভার্সিটির ভিতরে যে কোনোভাবে ভর্তি হওয়ার চেষ্টা করবা। আর তোমাদের যাদের প্রিপারেশন এখনো সমস্যা আছে, তোমরা চেষ্টা করো যে শেষ মুহূর্তে এই যে দেখো এই 9 দিনে তোমরা এই অ্যাকাউন্টিং একদিন পড়লে তোমরা একটা ভালো মার্ক পেয়ে যাবা। ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে সব তো পড়া লাগে না, তোমাদের যে সাজেশন দেওয়া হয়েছে কোচিং থেকে কিংবা কলেজে যেটাই পড়ছো, দেখো ম্যানেজমেন্টে 12 আর 10 22 মার্ক, এখানে তোমাদেরকে 20 মার্ক উঠাতে হবে। অ্যাকাউন্টিং এ ভালো করতে হবে, ফিনান্সেও ভালো করতে হবে। এখন প্রবলেম হবে বাংলা এবং ইংলিশে। বলতে পারো স্যার আমি তো বাংলা অনেক ভালো পারি, বাংলা তো আমার এ প্লাস আসছে, ইংলিশে এ প্লাস আসছে, তাহলে কেন এমনটা হবে না? এখানে এমনটা হবে কারণ এটাই হচ্ছে সিস্টেম। স্যারেরা ট্রিক্স করে এই পরীক্ষাতে একটু টেকনিক্যাল প্রশ্ন করবে, ইজি সেম রুলস, কিন্তু তোমার বুঝতে ধরতে একটু প্রবলেম হবে, অনেক সমস্যা হবে। তারপরেও তোমরা চেষ্টা করবে এখানে মার্কটা যতটুকু, এই তিনটাতে তোমাদের জন্য এই তিনটা হচ্ছে সব থেকে ইজি হবে, এই তিনটাতে ম্যাক্সিমাম মার্ক ওঠানোর চেষ্টা করতে হবে। 3 12 36, 36 থেকে কেউ যদি 25 না, যদি 30 পেয়ে যায় তাহলে তার জন্য ইজি হবে, কারণ এখানে তখন তুমি 5 5 পাও, কোনো সমস্যা নেই, 5 5 10 পাও, এদিকে 30, তাহলে কত হয়ে গেল 40। কিন্তু এখানে যদি তুমি 25 পেয়ে যাও, ওখানে তখন তোমার একটা চাপ বেড়ে যাবে, প্রেশার বেড়ে যাবে, কারণ তোমার মাথায় তো কাজ করবে যে আমি পরীক্ষা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। সো আমি চাইবো যে তোমরা যারা সিনিয়রে পরীক্ষা দিবা, এমনকি আমার কিছু আর্টসের স্টুডেন্টরাও পরীক্ষা দিবে ওখানে, সায়েন্স থেকেও কিছু স্টুডেন্ট যারা সিনিয়রে শিফট হতে চায়, তাদের বিভাগ পরিবর্তন করতে চায়, তারাও পরীক্ষা দিবে। সেক্ষেত্রে তাদের প্রস্তুতিটা হচ্ছে তাদের এক্সট্রা আর্টসের থেকে গেলে ইকোনমিক্স, অর্থনীতি এবং আইসিটি নিয়ে তাদেরকে কি করতে হবে, প্রস্তুতি নিতে হবে। সেটা সাজেশনের জন্য তাদের সাজেশনটা শেষ করে যাওয়া উচিত, কারণ এটা পড়ে যেতেই হবে। যে যে ইউনিটেরই হোক না কেন, বিভাগ পরিবর্তন করতে গেলে আর্টসের যদি সায়েন্স কমার্সে যেতে চাই, সি ইউনিটে যেতে চাই, তাহলে অর্থনীতি এবং আইসিটি সাবজেক্ট অতিরিক্ত একটু পড়ে যেতেই হবে, ভালোভাবে পড়ে যেতে হবে, চান্স পেতেই হবে এট এনি কস্ট। বুঝতে পারছো তোমরা? আমি তোমাদের জন্য দোয়া থাকবে, শুভকামনা থাকবে। তোমরা এই সুযোগটা মিস করো না, এখনো 9 দিন আছে। যারা বি ইউনিটে পরীক্ষা দিতে যেয়ে দেখে আসছো যে গলা কাঁপে, হাত কাঁপে, তারপর ভয় লাগে, এইগুলা তোমাদেরকে একটু অ্যাভয়েড করতে হবে। যারা বি ইউনিট পরীক্ষা দিতে গেছো তাদের সাহসটা একটু বাড়ছে। সাহস বলতে কি, এই সাহসটাকে বলা হচ্ছে কনফিডেন্স। তোমাদের কনফিডেন্স থাকতে হবে যে আমি পারবো। আরেকটা জিনিস থাকতে হবে, সেটা হচ্ছে তোমাদের এখনো কনসিস্টেন্সি থাকতে হবে, ধারাবাহিকতা। তুমি আজকে পড়লা কালকে পড়লা না, তা হবে না, কনসিস্টেন্সি অবশ্যই তোমাদেরকে মেনটেন করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যেগুলো পড়েছো নতুন কিছু শেখার এখন দরকার নেই, নতুন কোনো ভোকাবুলারি জানার দরকার নেই। সাপোজ যেগুলো তোমরা পড়ছো একটাই কাজ করবা, সেটা হচ্ছে প্র্যাকটিস।
কি করবা? প্র্যাকটিস করবা। 2 নাম্বার কি? প্র্যাকটিস করবা। 3 নাম্বার কি? অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করবা। রিভিশন, রিভিশন, রিভিশন এবং প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। তোমরা চান্স পাবা আশা করতেছি। একটা বিষয় হচ্ছে আমাদের দেশে এই যে middle class, lower middle class কিংবা যারা প্রান্তিক পর্যায় থেকে উঠে এসে একটা ভালো প্রতিষ্ঠানে অল্প খরচে যারা ইউনিভার্সিটিতে পড়তে চায়, উচ্চশিক্ষা গ্রহণ করতে চায়, তাদের জন্য এই যে সরকারি বিশ্ববিদ্যালয়গুলো, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো একটা বড় একটা অপরচুনিটি। আমি তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করি যে আমাদের, তোমরা অনেকে জানো অনেক কিছু, আমার আপন মেজো ভাই দেখো 2001-2 সেশনে আমার মেজো ভাই ওখানে আইআর এর ঢাকা ইউনিভার্সিটি চান্স পায়। ঢাকা ইউনিভার্সিটি আইআর ডিপার্টমেন্টে আমার মেজো ভাই। এখন দেখো 2002-3 সেশনে একটা বিষয় হচ্ছে চান্স পাওয়াটা যে চান্স পাইতেই হবে এমনটা বিষয়টা না, চান্স না পাইলে যে তুমি একেবারে তোমার সবকিছু শেষ হয়ে যাবে বিষয়টা তা না। কিন্তু যদি তুমি চান্স পাও একটা ভালো প্রতিষ্ঠানে ভালো উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবা, এমনকি তোমরা সেখান থেকে দেশের বাইরেও যেতে পারবা, এমনকি দেশের মধ্যে ভালো কিছু করতে পারবা। এটা একটা মজার বিষয়। দেখো 2002-3 সালে আমার মেজো বোন হচ্ছে সে অ্যারাবিক ডিপার্টমেন্টে চান্স পায়। অ্যারাবিক ডিপার্টমেন্ট হচ্ছে কলা অনুষদে, সেও হচ্ছে ডিউতে। ঢাকা ইউনিভার্সিটি দেখো 2001-2 সালে এবং 2002-3 সালে দুইজন অলরেডি আমার মেজো বোন এবং মেজো ভাই চান্স পেয়ে যায়। এর মধ্যে মাঝখানে কেউ চান্স পায় না। 2014 সালে আমি, যদিও আমি জগন্নাথে চলে আসি 15-তে, 14 সালে এসে আমি চান্স পেয়েছিলাম বরিশাল ইউনিভার্সিটি, পরবর্তীতে জগন্নাথ ইউনিভার্সিটিতে শিফট করি। দেখো আমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির চান্স পাইনি, এটা মনে রাখবা। আরেকটা বিষয় দেখো, 2014 সালে আমার আরেক ভাই হচ্ছে সে আরইউতে চান্স পায় ইসলামিক হিস্ট্রিতে। এখন দেখো এখানে আমার সাবজেক্টটা অবশ্য ছিল ফিনান্স, তোমরা জানো যে আমি ফিনান্স থেকে বিবিএমবিএ শেষ করছি। এবং যে ভাই 14 সালে আরইউতে চান্স পায় সে হচ্ছে ইসলামিক স্টাডিজে, ইসলামিক স্টাডিজ মনে হয়, হিস্ট্রি অ্যান্ড স্টাডিজ, এখানে রাজশাহী ইউনিভার্সিটিতে ছিল। এখন এরপর দেখো দেখো এই যে 2-3 সালের পরে এতটা গ্যাপ, কিন্তু চান্স কিন্তু অনেকদিন পরে হইলেও চান্সের একটা শুরুটা হলো। এখন এরপর আমার আরেক ছোট ভাই চান্স হলো 2017 সালে জগন্নাথ, ওরও সাবজেক্ট ছিল ফিনান্স। কোথায়? জগন্নাথ ইউনিভার্সিটিতে। জগন্নাথ ইউনিভার্সিটিতে একটা মজার বিষয় হচ্ছে আমিও যে ডিপার্টমেন্টে, আমার ছোট ভাই হো সেম ডিপার্টমেন্টে। দেখো ফিনান্স ফিনান্স। আরেকটা বিষয়, 2018 সালে আমাদের সবার ছোট, আমার ছোট ভাই তামিম, ও ফিনান্স ডিপার্টমেন্টে চান্স পায়, কিন্তু মজার বিষয় হচ্ছে সে ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের তিনজনের মতো মিস্টেক করে নাই সে। আমি কিন্তু যখন ঢাকা ইউনিভার্সিটি চান্স পাই নাই, আমার মেজো ভাই চান্স, এ ভাই চান্স পায় নাই, নাসিম চান্স পায় নাই, তামিম সর্বশেষ 18 সালে ফিনান্সে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায়। এখন তোমরা মজার বিষয় হচ্ছে এই ঢাকা ইউনিভার্সিটিতে তোমরা যদি ক্যারি করতে চাও তোমার জন্য ইজি হতে পারে, এটা আমরা যদি পারি তোমরা কেন পারবো না, এরকম কথা অনেকেই বলে। বিষয়টা তা না, এক একজনের পরিবেশটা এক এক রকম। এখন তুমি যদি কমার্সে এবং আর্টসে হয়ে থাকো তোমার জন্য বেস্ট অপশনই তো ঢাকা ইউনিভার্সিটি। এখন তোমরা যে কোনো ভাবে, যেহেতু সময় আছে, এখনো সি ইউনিট আছে, আর তোমরা যারা ইউনিটে অ্যাপ্লাই করে রাখছো তারা ইউনিটেও পরীক্ষা দিতে পারবা। তোমাদের শিফট করারও সুযোগ আছে, ভালো করারও সুযোগ আছে। এইভাবে তোমরা যদি চাও যে কোনো ভাবে পড়াশোনা করে নিজেদের ট্যালেন্ট শো করার, এটা একটা ভালো উপায়। তোমরা যে 12 বছর পড়াশোনা করছো, এই যে ক্লাস 1 থেকে কলেজ পর্যন্ত কত স্ট্রাগল করছো, তোমাদের বাবা মা তোমাদের পিছনে কতটা স্ট্রাগল করছে, তোমাদের বাবা মার দিকে কোনোদিন তাকিয়ে দেখেছো যে তোমাদের বাবা মা তোমাদের জন্য কতটুকু কষ্ট করে? তোমার আব্বু তোমার জন্য কতটুকু কষ্ট করে, তোমার আব্বা এই যে কত বছর ধরে তোমাদের পিছনে লেগেই আছে, লেগে আছে তোমাদের ভালোর জন্য, তোমাদের একটা ভালো ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য, তোমরা যাতে একটা ভালো জায়গায় পড়াশোনা করতে পারো, ভালো একটা জব পেতে পারো, তোমরা ইজিলি যাতে তোমাদের লাইফটাকে সেটেল করে নিতে পারো। লাইফটা সেটেল হয়ে যাবে বিষয়টা তা না, যাতে একটা ভালো জায়গায় পড়লে তোমাদের মন মানসিকতা, তোমাদের চিন্তা ভাবনা, তোমাদের একটা সার্কেল গড়ে উঠবে, বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে। এখন দেখো, তোমরা যদি চান্স পেয়ে যাও এখানে, তাহলে তোমাদের জন্য তো অবশ্যই শুভকামনা থাকবে যাতে তোমরা চান্স পেয়ে যাও। আরেকটা বিষয় হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এই সি ইউনিটের পরীক্ষাটা তোমরা দিয়ে যদি ইনকেস খারাপ করো, যেমন বি ইউনিটে যারা পরীক্ষা দিছে তারা অলরেডি অনেকে হতাশ যে আমরা হয়তো চান্স পাবো না, অনেকে আবার বাংলাতে ফেল করবে কনফার্ম হয়ে গেছে, ইংলিশে ফেল করবে কনফার্ম হয়ে গেছে। এখন তোমরা ওদের দেখে একটু শিক্ষা নিতে পারো, যেহেতু তোমাদের হাতের সময় আছে, তোমরা চাইলে ওদের থেকে ভালো করতে পারো। যেহেতু বি ইউনিটের পরীক্ষা আগে হয়েছে, সি ইউনিট পরে, আর আমাদের সময় 2014 সালে সি ইউনিটের পরীক্ষা হয়েছিল ফার্স্টে, বি ইউনিট হচ্ছে তারপরে হয়েছিল। এই আগে হয়ে গেলে একটা সুবিধা কি, যে প্রশ্ন প্যাটার্নটা বোঝা যায় যে ওরা কিভাবে করতেছে, কিংবা যারা তোমরা অলরেডি ওদের সাথে পরীক্ষা দিছো তোমরা কিন্তু একটা আইডিয়া পেয়ে গেছো যে পরীক্ষা কেমন আসবে, কিংবা তোমাদের ভয় ভীতিটা কমে গেছে, তোমাদের সাহসটা একটু বেড়ে গেছে, তোমরা ফাইনাল ম্যাচ খেলার আগে একটা প্রস্তুতি ম্যাচ খেলে ফেলছো, এটা তোমাদের কনফিডেন্সটা যেমন বাড়াবে, তেমনি তোমাদের যেখানে যেখানে তোমরা ভুল করে ফেলছো কিংবা কোনো মিস্টেক হয়েছে, সেই মিস্টেক গুলো যাতে পরের দিন মানে 8 তারিখে 8 ফেব্রুয়ারি তোমাদের জন্য একটা বিরাট লাইফের একটা মানে টার্নিং পয়েন্টের দিন, যদি তোমরা চান্স পাও তাহলে তো খুবই ভালো, না চান্স পাইলেও কোনো সমস্যা নেই, তোমাদের জন্য আরো অনেক অপশন আছে। কিন্তু তোমরা সর্বোচ্চ জান প্রাণ দিয়ে অন্তর দিয়ে তোমরা চেষ্টা করবা যাতে তোমরা ঢাকা ইউনিভার্সিটি সিইউইটি তোমাদের চান্স হয়ে যায়। কারণ তোমাদের সাথে আমার চলাফেরা অনেক দিনের, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কিংবা তোমরা একটা ভালো কৃতিত্ব দেখাতে পারলে আমার খুবই ভালো লাগবে। এবারও আমার কোচিং এ থেকে সি ইউনিটে পরীক্ষা দিবে অনেকেই, এখন পরীক্ষা দিচ্ছে। আশা করতেছি যে সেখান থেকেও তোমরা অনেকেই ভালো করবে। কিন্তু এবার যারা দিচ্ছ, আমি চাই তোমাদের থেকে বেস্ট আউটপুটটা যেন বের হয়ে আসে। এই যে 2000 কত বছর ধরে তোমরা 12 বছরের চেষ্টা সাধনা, এখন এসএসসি রেজাল্ট শেষ, এইচএসসি রেজাল্ট শেষ, এখন 2000 এই যে ঢাকা ইউনিভার্সিটি কিংবা এই যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন, এখানে তোমরা তোমাদের সাফল্য বলে দিবে যে তোমাদের কোথায় তোমরা আগামী 5 বছর কিংবা 6 বছর বিবিএ, এমবিএ, অনার্স, মাস্টার্স যে যেখানেই হোক, এটা তোমাদের একটা প্লেস ঠিক করে দিবে। তার জন্য তো একটু পরিশ্রম করতেই হবে। একটা ভালো জায়গায় পড়াশোনা করতে গেলে সাপোজ তোমাদের একটু বলি, সাপোজ তোমার ঢাকা ইউনিভার্সিটি যদি ভর্তি হও, তোমার 20,000 টাকায় তোমার হচ্ছে কি হবে, একাডেমিক খরচ 20,000 টাকায় তোমার 4 বছর শেষ হয়ে যাবে। কিন্তু তুমি যদি কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও কিংবা হতে হয়, সেক্ষেত্রে তোমার অনেক খরচ, 8 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ, 20 লাখ টাকা খরচ হতে পারে। সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে সবসময় যে এই যে সময়টা তোমাদের গোল্ডেন টাইম যাচ্ছে, স্টুডেন্ট লাইফের একটা টার্নিং পয়েন্ট, ঘুরে দাঁড়ানোর একটা সময়। তোমরা যারা অলরেডি স্ট্রাগল করে আসছো, যারা অলরেডি সফল হতে হতে এই পর্যন্ত আসছো, তারা একটা ভালো করার একটা সুযোগ, সুবর্ণ সুযোগ। আশা করি তোমরা মিস করবে না। তোমরা তোমাদের কনফিডেন্সের সাথে, আত্মবিশ্বাসের সাথে এবং তোমাদের যে অর্জিত জ্ঞান দিয়ে কাজে লাগিয়ে এবং তোমাদের যে প্র্যাকটিসকে কাজে লাগিয়ে তোমরা আশা